কামার কেন আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে বড় জান্নাত পাইছে? ডাক দিয়া কয়, ও খাদেম, আমার স্বামী তো এক নাম্বার গুণ ছিল, আজান শুনলে মসজিদে না যাইলে তার শরীর স্থির হইত না, চেহারা লাল হয়ে যাইত, মসজিদে না যাওয়া পর্যন্ত নিজেকে ঠান্ডা করতে পারত না। দুই নাম্বার গুণ, গরমের কারণে দিনের বেলা কাজ করতে পারত না, গরমের কারণে দিনের বেলা মানুষের লোহা কুড়াল খন্তি বানাইতে পারত না, রাতের বেলা কাজ করত। রাস্তার এই পারে আমার বাড়ি, ওই পারে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি। আব্দুল্লাহ ইবনে মুবারক রাতের বেলা ছাদে দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদ নামাজ পড়তো, নফল নামাজ পড়তো। এই পার থেকে আমার স্বামীর দোকান থেকে আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাদ দেখা যায়। আমার স্বামী কাজ করতো আর চোখের পানি ফালাইয়া কান্না করতো, আল্লাহ আপনি আব্দুল্লাহ ইবনে মুবারকের ধনীও বানাইছেন, আবার আলেমও বানাইছেন। আব্দুল্লাহ ইবনে মুবারকের টাকার অভাব নাই, আবার আলেমও বানাইছেন। ওই টাকার অভাব নাই দেখা রাতের বেলা আপনার ইবাদতে কাটায়া দেয়। আমার আপনি গরিব বানাইছেন, আমার আপনি কামার বানাইছেন, এ কারণে আমি নিজের জীবিকা নির্বাহ করতে গিয়া আমি তো দিনের বেলা গরমে কাজ করতে পারি না, রাতের বেলা আমি কাজ করে করে আমার সংসারের জীবিকা আমি নির্বাহ করি। আব্দুল্লাহ ইবনে মুবারকের আলেম বানাইছি, আবার বড় লোক বানাইছেন, ধনী বানাইছেন, আমার আপনি কামার বানাইছেন। যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো আমারও আপনি ধনী বানাইতেন, সারা রাত ভরে ভরে আমি আপনার ইবাদত বন্দেগীর মধ্যে কাটায় দিতাম। এই সারা রাত কান্না করত আর বলতো, আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারক সারা রাত ইবাদত করে আমিও করতাম, আমার আপনি গরিব বানাইছেন, কামার বানাইছেন, এই বলে বলে কান্না করতো আর বলতো, আল্লাহ আমার আপনি কামার বানাইছেন, দুনিয়ার মানুষ আমারে কামার ডাকে, ও আল্লাহ আপনার কাছে একটা আবদার, আপনার কাছে একটা দাবি, দুনিয়ার মানুষ আমারে কামার ডাকে, আল্লাহ বড় খারাপ লাগে। আব্দুল্লাহ ইবনে মুবারক আলেম বলে ডাক দেয়, হুজুর বলে ডাক দেয়, আমারে মানুষ কামার বলে ডাকে, গো আল্লাহ আপনার কাছে একটা আবদার, কিয়ামতের দিন আপনি আমাকে আপনার বান্দা বলে হাসরের ময়দানে একটা ডাক দিবেন। যেদিন হাসরের ময়দানে আল্লাহ যদি বলেন আমার বান্দা, আর আমি যদি বলি আমার মালিক, কোনো হিসাব লাগবে নাকি? কোনো হিসাব লাগবে না। আল্লাহ যদি বলেন আমার বান্দা, আমি যদি বলি আমার মালিক, কোনো হিসাব লাগবে না, বিনা হিসাবে জান্নাতে যাইতে পারবো। ও বাবা নবীর উম্মতের দল, খাদেম ডাক দিয়া কয়, ও বিবি, বুঝতে পারছি তোমার স্বামীকে আল্লাহ কেন আব্দুল্লাহ ইবনে মুবারকের থেকে বড় জান্নাত দিয়ে দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের যে তিনটা গুণ বয়ান করছে, ওই তিনটা গুণের এক নাম্বার গুণ তোমার স্বামীর মধ্যে ছিল। এই কারণে আল্লাহ পাক ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের থেকে তোমার স্বামীকেও বড় জান্নাত দিয়ে দিছে।
মুমিনের এক নাম্বার গুণ, মুমিনের সামনে আল্লাহর নামের জিকির হইলে মুমিনের অন্তর কম্পন সৃষ্টি হয়ে যাবে। দুই নাম্বার গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার আল্লাহ তাআলা জানায় দেন, মুমিনের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হবে ওই মুমিনের ঈমান বাড়ায় দিবেন কে? মুমিনের সামনে কোরআনের তেলাওয়াত হলে মুমিনের ঈমান বেড়ে যাবে, ঈমান আমার আল্লাহ বাড়ায় দিবেন। এই কারণে যুগে যুগে দেখবেন কত বেঈমানরা, কত মদখোরেরা কোরআনের বয়ান শুনে মদ খাওয়া ছেড়ে দিয়েছে, কোরআনের বয়ান শুনে জুয়া খেলা ছেড়ে দিয়েছে, বেপরদায় চলতো, কোরআনের বয়ান শুনে পর্দায় চলে, নবীর সুন্নত মোতাবেক জিন্দেগি চালাইতো না, কোরআনের বয়ান শুনে না নবীর জিন্দেগি সুন্নত মোতাবেক জিন্দেগি চালায়। কত বেদিন নবীর এই কোরআনের তেলাওয়াত শুই না মুসলমান হয়ে গেছে। এ বাবা নবীর উম্মতের দল, আল্লাহ পাক জানায় দেন কই এটা মানুষের জন্য হেদায়েত বানাইয়া আমি আল্লাহ কোরআন দুনিয়ার ময়দানে পাঠাইছি। এটা যেমন মুসলমানের জন্য হেদায়েত, এটা বেঈমানের জন্য হেদায়েত, এটা হিন্দুর জন্য হেদায়েত, বৌদ্ধের জন্য হেদায়েত, খ্রিস্টানের জন্য হেদায়েত, ওই সমস্ত মানুষের জন্য হেদায়েত হিসেবে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছি। আল্লাহ পাক জানায় দেন হুদাল লিন্নাস, এটা আমি আল্লাহ মানুষের জন্য হেদায়েত বানাইয়া দুনিয়ার ময়দানে পাঠাই দিছি। এই কারণে দুদুরের বান্দা নবীর উম্মত, ওই বেঈমানরাও কোরআনের তেলাওয়াত শুই না মুসলমান হয়ে গেছে। নবী আবার রাতের বেলা যখন নিজের ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত করতেন, নবীর কোরআন তেলাওয়াত এত সুন্দর, নবীর কোরআনের তেলাওয়াত এত মধুর রে বাবা। রাতের বেলা নবী আমার ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত করতেন, বেঈমানরা নবীর ঘরের চতুর্পাশ দিয়া নবীর এই ঘরের পাশে কান লাগায়া দাঁড়ায়া থাকতেন নবীর কোরআনের তেলাওয়াত শোনার জন্য। আস্তে কোন সুবহানাল্লাহ। বেঈমানরা কোরআনের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। সারাদিন নবীর বিরোধিতা করে নবীকে কষ্ট দেয়, ওই বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মারো। আবার রাতের বেলা সেই বেঈমানরা নবীর ঘরের পাশে গিয়া কান পেতে দাঁড়ায় থাকে নবীর তেলাওয়াত শোনার জন্য। এ নবীর উম্মতের দল, নবী আমার রাতের বেলা যখন কোরআনের তেলাওয়াত করেন বেঈমানরা দাঁড়ায় থাকে। একটা বেঈমানের সাথে আরেকটা বেঈমানের দেখা হয়, তুমি আসলা কেন? তুমি আসলা কেন? একজন আরেকজনের প্রশ্ন করে কয় কেন তুমি আসলা? আজকে আসছি, কালকে আর আসা যাবে না। মিটিং হয়ে গেল, কেউ আর নবীর কোরআন তেলাওয়াত শুনতে যাওয়া যাবে না। মিটিং সিদ্ধান্ত আইন জারি হয়ে গেল, কোন বেঈমান নবীর কোরআনের তেলাওয়াত শুনতে পারবা না। কিন্তু বাবা নবীর উম্মত, পরের দিন দেখা যায় বেঈমানরা নিজেরা নিজেরা ভাবে মিটিং তো হয়েছে, কেউ যাবে না, আমি একাই যাব।
এমন বলতে বলতে দেখা যায় পরের দিন মিটিং হইল। মিটিং এর পরের দিন রাত্রে বেলা সব বেঈমানরা আগের মতোই নবীর হুজরার পাশে হাজির। এবার সিদ্ধান্ত হইল, মিটিং হইল। এত করেও যখন নবীর কোরআন থেকে তাদেরকে ফিরানো যায় না, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা নিজেরা মিটিং করলো, না না, এভাবে যখন আর ফিরাইতে পারি না, আমরা নিজেরা একটা কোরআন বানাবো। আস্তে কন্যা নাউজুবিল্লাহ। যখন মুহাম্মদের কোরআন থেকে ফিরাইতে পারি না, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা কয় আমরা কোরআন বানাবো। কি ব্যাপার কোরআন বানাবো? হ্যাঁ, কোরআন বানাইয়া আমাদের জাতি ভাইদেরকে আমরা কোরআন পড়া শোনাবো। কে বানাইতে পারে? মদিনার মধ্যে বড় কবি, নাম ছিল লাবিব। চল লাবিবের কাছে যা। লাবিবের কাছে গিয়া হাজির, ডাক দিছ, লাবিব, আমরা তো আবু জাহাল, আবু লাহাব, উতবা তোমার কাছে আসছি, কেন আসছো? একটা কোরআন বানাবো। ওই কোরআন বানাইবা, একটা স্যাম্পল দাও। ওই স্যাম্পল তো আমাদের কাছে নাই, কার কাছে আছে? ওইটা মুহাম্মদের কাছে আছে। দুনিয়ার যে কোনো জিনিস বানাইতে স্যাম্পলের প্রয়োজন হয়, কিন্তু স্যাম্পল ছাড়া জিনিস বানাইতে পারেন তিনি কে? এবার সব বেঈমানরা লাবিবের কাছে গিয়ে হাজির হয়ে গেল। লাবিব, একটা কোরআন বানায়া দাও, আমরা ওই কোরআন দিয়া আমাদের ভাইদেরকে পইরা শোনায়া দিব। লাবিব কয় স্যাম্পল দাও। ওই স্যাম্পল তো নাই, মুহাম্মদের কাছে চলো। ওই সব বেঈমানরা লাবিব সহ নবীর দরবারে হাজির। নবীর দরবারে গিয়া লাবিব ডাক দিয়া কয়, পয়গম্বর মুহাম্মদ, আপনি যে কোরআন আছে একটা স্যাম্পল দেন, আমরা কোরআন বানাবো। তাই নাকি? হ্যাঁ। নবী আমার স্যাম্পল দিয়া দেয়। কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা বাবা, ওই একশো চোদ্দ সূরার সবচাইতে ছোট সূরা সূরা কাউসার। নবী আমার জানায় দেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী আমার সবচাইতে বড় সূরা শোনান নাই, সবচাইতে ছোট যে সূরা, ওই সূরা নবী আমার তেলাওয়াত কইরা শোনায় দেন। ওই সূরা তেলাওয়াত করতে দেরি হয়, লাবিব বিশ্ব কবি, এমন বড় কবি, ওই লাবিবের চোখ থেকে টপ টপ করে পানি পড়া আরম্ভ হয়ে যায়। লাবিব এত বড় কবি, ওই লাবিবের কবিতা শুই না আমার নবী প্রশংসা করতেন, লাবিব অনেক দামি কবি। ওই লাবিবের চোখ থেকে পানি পড়া আরম্ভ হয়ে যায়। ডাক দিয়া কয়, লাইসা হাদা কালামুল বাশার। লাবিব কয়, না না পয়গম্বর, এটা দুনিয়ার কোনো মানুষের বানানো কিতাব না, এটা আসমানি কিতাব, এটা আসমানি ওহী। ও পয়গম্বর, দেরি করিয়েন না, আপনি তাড়াতাড়ি আমাকে আপনার দলভুক্ত করে নেন, আমাকে আপনি কালেমা পড়ায় দেন। লাবিব বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু জাহেল ডাক দিয়া কয়, কি ব্যাপার লাবিব, তোরে আনছি কোরআন বানাবার জন্য, তুই দি কোরআন না বানাইয়া তুই দি মুহাম্মদের দলে ঢুইকা গেলি। লাবিব ডাক দিয়া কয়, আবু জাহাল, মুহাম্মদ যে বাণী আমারে শুনাইছে এটা দুনিয়ার কোনো বাণী না, এটা দুনিয়ার কোনো কিতাব না, এটা দুনিয়ার কোনো কথা না, এটা আসমানি বাণী, এটা আসমানি ওহী। এই আসমানি কিতাব, আসমানি ওহী যার উপরে আসবে, এ বাবা, এটা দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, এটা দুনিয়ার সাধারণ কোনো মানুষ হতে পারে না। যার উপরে আসমানি কিতাব আসবে, আসমানি ওহী আসবে, ও দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, ও আল্লাহর নবী, ও আল্লাহর নবী, ও আল্লাহর নবী। আর আল্লাহর নবীকে পাওয়ার পর আমি যদি ওই নবীর হাতে কালেমা পড়তে না পারি, ওই নবীর উপরে ঈমান আনতে না পারি, আমার মতো হতভাগা আর কেউ হতে পারে না। আমি হতভাগা হইতে চাই না, এই সুযোগ হাতছাড়া করতে চাই না, এ কারণে আমি কালেমা পইরা মুসলমান হয়ে গেছি। শুধু তাই না রে বাবা, ওমর ইবনুল খাত্তাব নবীর ঘনিষ্ঠতম সাহাবী, দ্বিতীয় খলিফার নাম ওমর ইবনুল খাত্তাব। নবী জানায় দেয়, কয়, লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা উমর। আমি তো শেষ নবী, যদি আমার পরে কোনো নবী আসতো ওমর হইতো আমার পরের নবী। বলেন সুবহানাল্লাহ। ওই ওমর ইবনুল খাত্তাব মুসলমান হওয়ার আগে তরবারি নিয়া তরবারি নিয়া ছুটতেছেন, মুহাম্মদ নবী নাকি আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে চুনকালি মারে, বাপ দাদা ধর্মের বিরুদ্ধে বয়ান দেয়, বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কোন আল্লাহর দাওয়াত দেয়, ওই মুহাম্মদের কল্লা, মুহাম্মদের গর্দান আনার জন্য যাব। ওই মুহাম্মদের গর্দান যখন আনতে যায়, পথের মধ্যে দেখা হয়ে গেল এক বেঈমানের সাথে। কি ব্যাপার? কয় কই যাও? কয় তরবারি নিয়ে মুহাম্মদের গর্দান আলাদা করতে যাই। কয় মুহাম্মদের গর্দান কেন কাটবা? কয় আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে চুনকালি মারে, আগে মুহাম্মদের ধর্ম, মুহাম্মদের গর্দান কাটবা, এটা পরে, আগে তোমার ঘরে খবর নাও, তুমি পরের ঘরে বাতি দিবা পরে, আগে তোমার ঘরে খবর নাও। তোমার বোন আর বোনের জামাই ভগ্নিপতি তারাও তো মুসলমান হয়ে গেছে, তারাও তো মুহাম্মদের হাতে কালেমা পইরা মুসলমান হইছে। মুহাম্মদের গর্দান পরে কাটো, আগে তোমার বোন ভগ্নিপতির গর্দান নিয়ে যাও। রূপটা পরিবর্তন কইরা চলছে বা তার বোনের ঘরের দিকে। ঘরের পাশে গিয়া দেখে গুনগুন গুনগুন করে কোরআনের তেলাওয়াত ঘরের থেকে আওয়াজ আসতেছে। ঘরের ভিতর থেকে গুনগুন আওয়াজ। ডাক দিছে বাহির থেকে, কি ব্যাপার, দরজা খোল। কে? আমি তোমার ভাই ওমর। দরজা খুললে বোন কোরআনকে পিছনের মধ্যে লুকায়া ফেলে। ওই কি লুকাইছো? কয় কোরআন লুকাইছি। ওই একটু দে। কয় না, তুই না পার, তোর কাছে দেওয়া যাবে না। কোরআন কই পাইলি? কয় মোহাম্মদ নবী আমার কাছে পাইছি। কয় এটা কেন কালিমা ধর্ম গ্রহণ করলি? কয় আল্লাহর কালিমা ধর্ম গ্রহণ করেছি, নবীর হাতে কালেমা পড়েছি। কয় ধর্ম ছাড়, মুহাম্মদের হাতে বায়াত ছাড়, কোরআন ছাড়, অন্যথায় গর্দান আলাদা কইরা দিব। ওমরের বোন ডাক দিয়া কয় সাবধান, কালেমা পড়েছি, নবীর হাতে মুসলমান হয়েছি, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য তুমি গর্দান আলাদা করবা, ঈমান আলাদা করতে পারবা না। তোমার দে মুসলমান, তোমার দে মুসলমান, তোমার দে মুসলমান, তোমার দে মুসলমান, এক হাত মে তলওয়ার, এক হাত মে কুরআন, এক হাত মে তলওয়ার, এক হাত মে কুরআন। এ বাবা নবীর উম্মতের দল, মুসলমান হইলে এমন মুসলমান, এক হাতে থাকবে তলোয়ার, অন্য হাতে থাকবে কুরআন। ওমর এবার ডাক দিয়ে কয়, বোন ইসলাম ছাড়, ইসলাম যদি না ছাড়ো তোমার গর্দান আলাদা হয়ে যাবে। বোন ডাক দিয়া কয়, গর্দান আলাদা করতে পারবা, কিন্তু শরীর থেকে ইসলাম আলাদা করতে পারবা না। সুবহানাল্লাহ বল। এ নবীর উম্মতের দল, বোন যেমন কয় না না ইসলাম ছাড়বো না, তুমি আমাদেরকে মারতে পারো, আঘাত করতে পারো। ওমর গরম মেজাজি মানুষ, ওই তরবারির উল্টো পিঠ দিয়া বোনকে আঘাত করে বসলো, তার ভগ্নিপতিকে আঘাত করে বসলো, রক্ত জোর জড়ায়া পড়তেছি। ডাক দিয়া কয় কোরআন দে, পালায়া দিমু, ফোড়ায়া দিমু। কয় না না সাবধান, এটাতে হাত দেওয়া যাবে না, এটা পবিত্র কালাম, এটা কোনো বেঈমান স্পর্শ করতে পারবে না, এই কোরআন তোমার হাতে দেওয়া যাবে না। পয়গম্বরের এই সাহাবী ওমর ডাক দিয়া কয়, কি ব্যাপার, কি এমন ট্যাবলেট খাইলি যে ট্যাবলেট খাইয়া জীবন দিতে পারবি তবে কোরআন ছাড়তে পারবি না?
জীবন দিতে পারবি, ইমান ছাড়তে পারবি না। কি এমন ট্যাবলেট খাইলি, কে তোদেরকে এই ট্যাবলেট খাওয়াইলো? ওই মদিনার নবী আমাদেরকে ট্যাবলেট খাওয়াই দিছে। কোথায় তোদের নবী? চল ওই নবীর কাছে আমারে নিয়ে চল। হে নবীর উম্মতের দল, এবার বোন ভগ্নিপতি দুইজনের দুই হাত ধরে ওমর দৌড়ায় নবীর দরওয়াজায়। নবীর দরওয়াজায় যখন ঢুকতেছি, নবীর সাথে সাহাবীরা বসা, দেখতেছেন ওমর আসতেছেন, বোন ভগ্নিপতিকে মাইরা রক্ত গড়গড়ায় পড়তেছে। ও বাবা নবীর।